নমস্কার বন্ধুরা, কিলা আছো? ভালো আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি রূপু সিলেটি একটা ভিডিও। আয় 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 আয়। এই যে আমার রাহুল রনক রেডি, এই যে রাহুলের পাপ্পা যাই রাখি আমরা যাই আর কই জানো, আজকে আমার ছোটো কাকা শ্বশুরের ঘরের নিমন্ত্রণ খানি, তো ওখানে যাই আর খাওয়া বাক্কা লেট হয়ে গেছে, ওখান যাই গিয়া খাওয়াত। তো চলো পুরা ভিডিওটা শেয়ার করবো, তুমি যেন আমার লগে তাকে আশা করছি ভিডিওটা ভালো লাগবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করি। চলো দরজাটা আজ লাই। এই ঠাকুরগুলো তো প্রদীপ নিবাইছি না, নিবাই দিয়েছি। ও আইসি আইসি। তো এখানে তারা এখানে গিয়া দেখি গীতা তারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা আসলে একটু লেটও হয়েছে তো এর লেগে, আর এখন তো এমনিতেই বেলা বাড়তি নানি, তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যায়। তো এখানে তারা প্রথম খাওয়া আরম্ভ করছেন, ফার্স্ট ব্যাচ খাওয়া আরম্ভ করছেন, যেটারে আমরা সিলেটি ভাষায় কই ফয়লা ফঙ্গত। ফয়লা ফঙ্গত খানি আরম্ভ হয়ে গেছে। আর তারা বুয়াত আমার দেওর দেওরের বউ তারা এখনো খাওয়াত বইছে না, আর আমি তো মাত্র গেলাম। তো খানি কিতে কিতে আজকে আইটেম করা হইছে মুখে পরে কই আগে একটু দেখাই দিই এক ঝলক। ইলিশ মাছের সিদ্ধ সব বাটিয়ে বাটিয়ে রেডি করে রাখা হইছে। খা তারার খাবার টেবুলও বাউশ মাছের আলু টমেটো দিয়া ঝোল করা হয়েছে। রান্নাটাও খুব খাইতে স্বাদ হয়েছিল। তো আমি আগে কই দিই, কারণ আমি যখন ভিডিওটা খাওয়ার সময় তোলা হয়েছে তখন আমি একদম কিনার থেকে তুলতে পারছি না, দূর থেকে তুলে হয়েছে। ওর লেগে কী কী আইটেম খাইছি এর লাগে মুখ দিয়া কই দিই। প্রথম খাইলাম কিতা জানো নি, লেবু লঙ্কা জল লবণ সাদা ভাত, তারপরে খাইলাম মসুরির ডাইল, তারপরে খাইলাম বেগুন বড়া, তারপরে তো স্যালাড খাইতাম বলি গেছি, স্যালাডও খাইছি, তারপরে খাইলাম পাঁপড় ভাজা, তারপরে খাইলাম ডিমের কারি, তারপরে খাইলাম আলু টমেটো দিয়া বাউশ মাছের ঝোল, তারপরে খাইলাম ইলিশ মাছের সিদ্ধ, তারপরে খাইলাম মুরগির মাংস, তারপরে খাইলাম মটন কষা, তারপরে খাইলাম টমেটোর চাটনি, তারপরে খাইলাম এটা দই মিষ্টি। ওটাই রইল গিয়ে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা কি তো হয়, আমি আমার বিয়ার পরেও দেখছি যখনও নিমন্ত্রণ আমন্ত্রণ হয় আমরা বাড়ির মধ্যে, আমরা বাড়ির তো তেমন জনসংখ্যা কম না, খুব বেশি জনসংখ্যা নাই, তো যখনও যেও নিমন্ত্রণ করুক আমরা তিনটা ফ্যামিলি একখান হয়ে যাই। আমি আমার বিয়ার পর থেকেও এটা দেখি। আমার বিয়ার পরেও যখন আমি নতুন বউ আসলাম, আমারে নিয়ে খাওয়াইছেন, তখন ওরকম তিনও ফ্যামিলি একলগে খাইছি। সেম আমি যখন প্রেগনেন্সির সময় দুইটা ছেলের সময় প্রেগনেন্সির সময় যখন আমার কাকা শ্বশুর হলে নিয়ে খাওয়াইছি, তখন আমরা তিনও ফ্যামিলি একলগে খাইছি। অন্য অন্য জায়গাত দেখছি যে প্রেগনেন্ট হয় যে বউ, তারে খালি বউরেও খাওয়ানি হয়, জামাইরেও খাওয়া হয় না, কিন্তু আমরা এখানেও পুরা বাড়ি একলগেও খাওয়া হয়। তো এখন তো অঙ্কিতা নতুন বউ, তাইরে বিয়ার পরে আর এরকম আনিয়া খাওয়ানি হয়েছে না, এমনকি আমিও আমার ঘরেও এখনো খাওয়াইছি না। তো এখন মণি কাকুর ঘরেও খাওয়ানি অর্থ মণি কাকির বাবার বাড়ির দিকেরও তান বোন, বোনের জামাই, বোনজি সবও আইছে, মজাও লাগে সবার লগে গল্প গুজব করি। আর আগে করাত আসলাম, করাত থেকে আইলাম এখানে খাওয়া খাওয়া দাওয়া করিয়া আজকে আবার একটা স্পেশাল দিনও, আমার বড় ছেলে যে রাহুল, তার জন্মদিন। তো প্রচুর কমেন্ট আয় আমার রাহুল কোন ক্লাসে পড়ে। আমার রাহুল ও এই বছর এইটে উঠবো, আর হে চোদ্দত খালি পা দিল, তেরো কমপ্লিট হয়ে চোদ্দ পা দিল, আজকে তার জন্মদিন। তো এখানে খাওয়া দাওয়া করিয়া এরপরে ঘরত আইম, ঘর আওয়ার পরে কেক কাটা হইতো, বাক্কাও ইয়েও আছে। বাচ্চারা দেখবাই বড় হইলে তেমন কেক না কাটলেও হয়, কিন্তু বাচ্চা বয়সে একটু কেক কাটাটা ওটাও সবচেয়ে বড় একটা ব্যাপার মনে হয় বাচ্চারা। আর রনকের জন্মদিন তো করছি, বাড়ির সবরে কইছি। আর রাহুলের সময় আর মানে সবরে নিমন্ত্রণ করা হইতো না, কিন্তু আমার রাহুলের ইচ্ছা হে সবরে কইতো। তার পাপা এখন না বাবা ও দুই দিন আগে কইছি, এখন আর কোয়ার দরকার নেই। আর তুমি যদি তারার একবার শোনাই দাও তোমার জন্মদিন, সবও আইব, আইলে আমি সন্ধ্যার সময় খানি কিতা দিমু, চা কি কফি এক কাপ দিমু, বিস্কুট দুটা দিমু, আর কেক এক পিস, মিষ্টি একটা, নমকিন একটু আইটেম। ওটা দেওয়ার পরে একজন মানুষে তোমার পাঁচশো টাকা কি হাজার টাকা প্রেজেন্ট হিসাবে দিয়া গেল, এটা বিশ্রী লাগে লাগে যেমন তুমি ওটা খার লাগে নিমন্ত্রণ করছো। এর লিগে তুমি তোমার কেক নিয়ে তারার ঘরে দিলে পাই, কিন্তু আর কেউর এইরকম নিমন্ত্রণ করবে না। করলে তো বড়োভাবে সবরে ভাত খাবার নিমন্ত্রণ করতে হয়, ও তারই বুঝাইছে তার পাপায়। এর লাগে হে উঠে হচ্ছে ঠিক আছে আমি এরকম নিমন্ত্রণ করতাম না, পাপায় করে ওরকম কেউরে আনিয়ে আর এত বড় বড় প্রেজেন্ট লুয়াইতে ভাল লাগে না। তো এখানে আমাদের সবর লাস্টে, সবর লাস্টে না সেকেন্ড ফঙ্গত দুই নম্বর বেসও আমরা খাওয়াত বইছি, আমি বইছি, আমার দেওর জাল এরা সব বইছে, রাহুলের পাপাও বইছে, বইয়া আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করিয়া তারপরে গিয়া কেন বইয়া বহুত সময় গল্প করবো। তো আমার রাহুলের জন্মর আগে ওরকম খাওয়ানি হয়েছে, রনকর জন্মর আগেও খাওয়ানি হয়েছে। রনকর জন্মর আগে খালি মণি খাকি দিয়া তারার গড় খাইছি, আর কুটুস তারার গড় মানে সেজে খাকির গড় ডেট উট পরে আর কোনদিন খাওয়াইতা কোনদিন না। আর এর আগে আমার রনকর জন্ম হয়ে গেছে। তো রনকরে যেদিন তাই প্রথম দেখাতেছেন সে যে হাকিকুলো লইয়া কইরা তোমার আর তোর সহ্য হইছে না, পৃথিবীতে আই গেছো, আমার আর তোর রান্নাটাও তুমি খাইছো না। তো ওরকম হয় আমরা বাড়ির মানে সবে মিলিয়া আর খাওয়া দাওয়া সব কিছু। আর যখন হয় সবরও বাবার বাড়ি একদম কিনারও, বাবার বাড়িরও সবরে খোয়া হয়, মজাও লাগে সবর লগে মিলিয়া মিশিয়া খাওয়া দাওয়া করতে ভালোও লাগে। তো ওইখানে খাওয়া দাওয়া করিয়াও আর আগে গেছি না, এরপরে ইয়ে করছি। আর খানি শেষ করিয়াও ঘরের মধ্যে আইসি না, কত সময় বইয়া গল্প গল্প করলাম, কারণ মণি খাকি তারা এখনও খাইছই না, কই তারা খাওয়া দাওয়া হয়ে যাক তারপরে আমরা যাইমু। তো এখানের মধ্যে খাইরা মণি কাকির দুইটা বইনর মেয়ে আইছে, তারা একটু লেটে আইছে, আর একজন বোন বইনর জামাই তারা রয়েছেন খাওয়া দাওয়া ওর। এখানের মাঝে সামনের রুমও দুইটা টেবিল করা হয়েছে, মানে গরুয়া মানুষ তো এর লেগে। আর আমরা সিলেটি হলে ভাত খাওয়ার পরে খুব বেশি পান খাই না, এর লাগে পানের থালি একটা সবসময়ও রেডি থাকে, খাও চায় না খাও পানের থালি রেডি থাকবো। আর এখানের মধ্যে দিয়ার মশার তো বইন একটাই মেহেন্দি লাগা, তো আমার মেহেন্দির ডিজাইনটা ভাল লাগছে, তাইরে একটু দেখাইলাম। দেখাইয়া আমি আর অঙ্কিতায় বইয়া খুব গল্প গল্প কত সময় করলাম। করার পরে আমার পতিদেব তো খাইয়াও গেছ লাগে গরো, তাইন গিয়া পান খাইতাই। এরপরে আমরা তো একলা ঘর, তো বুরুত্তি একটা বাইরে হইতে পারতাম না, তালা মারতে লাগবো। তাই তাইন আমার ফোন করলাম যাইতাম গরো। তো আমি গল্প গল্প কতক্ষণ করিয়া এরপরে রওনা দিলাম ঘরে রইতেছি। ঘরে যাইতে সময় আমার রনক তো আর যাইতে চায় না। গরম গেটের সামনে একটা কুকুর, এটার নাম টিনটিন, খুব ভালো, আমরা পাড়ারও দুই সাইজ বাসায় মিলিয়া থাকে এটা, তবুও তার ভয় লাগে। ওই যে তার বাইরে আচর দিলাইছে অঙ্কিতা তার কুটুসের বিয়ার সময়, ও বয়ে হে যান না। আসলে কুকুরটাই আচর দিল না, এটা ভালো। আমার রাহুলেরই দোষ আসলো, লাত মারি দিছে আর ও বেতা পাইয়া আচর মারি দিছে। তো এরপরে রনকরে লইয়া আমি আইলাম গরো। আবার পরে রাহুলের পাপায় ফান খাইয়া গেলা গিয়া, তাইন বাইরে তান কিতা খায়। তো আজকে তো কইলাম রাহুলের জন্মদিন, যে তার গিফট আইছে হেও তা দেখে, তার পাপাই কইছে তোর যেটা যেটা লাগে আমারে কইছে আমি দিলে দিলাই। তো এখানের মধ্যে ওই দেখো রনকে নাচের খেনে কইতাম মানে বাইর গিফট থেকে তার গিফটটা ভালা, গাড়ি একটা রিও। তো তারা বাইয়া বাইয়া আর ওরকম করেন। তো রাহুলের যে জন্মদিন হয়েছে না, আমি রাহুলের জন্মদিনের কেক কাটাটা আর দেখাইতে পারছি না। আর আমার রনকে মণি ঠাকুর ঘরও গিয়া খাইছে না, জ্বর তো, তাই এখন তার বুক লাগছে, তার একটু ম্যাগি করিয়া দিলাম। আর দেখো টিভিত ম্যাগির ভিডিও দেখে আর খায়। তো এখন কেকটা দেখাই দিই, কেকটা দেখাইয়া কিন্তু কেকটা কাটা আমি দেখাইতে পারতে পারছি না, কারণ আমি তখন লাইভ করাত আসলাম। রাহুলের জন্মদিনটা আমি লাইভ করছি, আর এর লেগে আমি এই ভিডিওটা শেয়ার করতে পারছি না। যারা যারা কেক কাটার ভিডিওটা দেখতে আগ্রহী তারা আমার চ্যানেলও লাইভ ভিডিও আপলোড করা আছে, আপনারা যাইবা দেখবা। আর যারা যারা দেখছেন আমার অবশ্যই কমেন্ট করিয়া কইবা যে ওই গো আমি দেখছি রাহুলের কেক কাটা। তো রাহুল তো আরও প্রচুর আমার কমেন্ট আয়। আমি আমার বাড়ি হই, আমার বাড়ি হইল কি শ্রীভূমি ডিস্ট্রিক্ট। তারপরে আমার টাইটেল কিতা, আমার টাইটেল বাবার বাড়ি দৌড় আসলো আর শ্বশুর বাড়ির রায়। আর তো আমি শ্রীভূমি ডিস্ট্রিক্টও থাকি, খাস সিলেটি মানুষ। তো আমার চ্যানেলও যারা যারা নতুন আছো আমার ভিডিওর মধ্যে, আপনারা যাইবা আমার চ্যানেলটা ভিজিট করবা, প্রচুর আকারে সিলেটি মানুষের ভিডিও আছে, আপনারা দেখতে পারবা। তো কেক কাটা শেষ হয়ে গেছে, বেলুন এগুলো সব ফাটানি হয়ে যান, কারণ অতদিন যত্ন করে রাখা হয়েছে কেক কাটা হইতো রাহুলের এর লেগিয়া। তো রাত্রেবেলা কিতে হয়েছে, বাটার নান অর্ডার করছেন, আর কড়াই চিকেন অর্ডার করছেন, আর পনিরের একটা আইটেম অর্ডার করছেন। গ্রেভিটা একটু টাইট টাইট মিষ্টি মিষ্টি করে বাচ্চারা লাগে, খাইতে বেশ ভালোই লাগে। আর এখানে আমাদের রাত্রের খানি ওটাই হয়ে গেছে। আর দুপুরবেলা তো দেখছো মণি ঠাকুরগুলো কিতা খাইছে, সকালবেলা খাইছে লুচি আর আলুর দম আর দুধ চা এক কাপ। আর রাত্রের খানি তো ওখন দেখাই। আর আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটাইছি, সব তোমার তানার লগে আমি শেয়ার করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও। আমি একদিন পর পর রূপু সিলেটিয়ে ব্লগ ভিডিও আপলোড করি, আপনারা দেখবা, আমার লাইক কমেন্ট শেয়ার করবা, আপনারা ওরকম ফুল সাপোর্ট করবা। আপনারা যদি সাপোর্ট করেন তেন আমি আগে বাড়তে পারবো। তো এখানের মধ্যে রাহুলের পাপা বই থাকছে না, রাহুল রনক সোনাসনুরে খাবার দিলেছি। সোনাসনু হইলো আমার বড় বোনের দুইটা মেয়ে।
তো আজকের মতো শেষ করে দিলাম। সব ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার ভিডিওর অপেক্ষা করিও। আমি একদিন পর পর দিব, আপনারা সবে দেখিও, সাপোর্ট করিও। টাটা।